আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এসেছি ময়মনসিংহ কাঁচিঝুলি পার্কে। সবাই তো কাঁচিঝুলি পার্কের বিনোদন দেখেছেন, কিন্তু এখানে যে বাজার বসে সেটা কি আপনি জানেন? আমার মতো আপনিও হয়তো বা জানেন না। আমি ময়মনসিংহ আছি প্রায় পনেরো বছর, কিন্তু কখনোই এমনি শুনেছি লোকমুখে যে পার্কে সকালবেলা মার্কেট মানে বাজার বসে, তো কখনো আসা হয়নি। এখন আসলাম এই প্রথম।
আঙ্কেল কাঁচামরিচ কত? কাঁচামরিচ আড়াইশো সত্তর টাকা। এটা কি কাঁচামরিচ?
দেখুন
কারেন্ট? হ্যাঁ, কারেন্ট
কাঁচামরিচের এখন অনেক দাম। মানে এখানে সকালবেলা যারা হাঁটতে আসেন তারা সকালবেলা এখান থেকে বাজার করে নিয়ে যান। দেখুন সবই টাটকা জিনিস।
না বে নিব, আপনার দামটা ভালো বলছেন না।
এখানে পুজো দেওয়ার জন্য মানে পুজো থেকে শুরু করে সব ধরনের জিনিসই পাওয়া যায়। ফুল, তারপর এই যে মশলা, সবই, তেল, ডাল, নুন, হলুদ, মরিচ। দেখুন মরিচের কালারটা কত সুন্দর।
ওজনে কত টাকা কেজি আসলো, কত করে তাহলে?
এখানে মানে কোনো ধর্মের কোনো বিষয় না, হিন্দু মুসলিম সবাই আসে এখানে বাজার করতে।
তা বেচেন, আমি তো নিছি, এটা পলিথিনে উঠাই দেন।
এই দেখুন একটা মুসলিম ভাই, তার থেকে কিন্তু হিন্দুরাই বাজার করছে, এটা কোনো বিষয় না।
ও পলিথিনে তো দিছি।
আবার মুসলমানরা হিন্দুদের থেকে ফুল কিনছে, তারপরে মানে যা যেটা দরকার শাক কিনতেছে।
হুম হুম, কিন্তু দাম তো বেশি চায়, দাম বেশি চায়।
এখানে কোনো বৈষম্যের কোনো বিষয় না, সবাই সমান। এই জিনিসটা চেনেন? এটা হলো যখন আপনার পুঁই শাকটা বাতি হয়ে যায় তখন একটা বিচি হয়, সেই বিচিটা এটা ভাজি করে খাওয়া যায় বা শুটকি দিয়ে খাওয়া যায়।
এগুলো কত করে?
যেহেতু এটা ময়মনসিংহ জেলা, এখানে কিন্তু শুটকির জন্য অনেক বিখ্যাত। এই শাকগুলো অনেক মজা। এই কয়দিন বৃষ্টি হয়েছে এজন্য বাজারে তো বসতে পারিনি। যে ডিম, ডিম সত্তর টাকা কেজি, সরি সত্তর টাকা হালি, কেজি বলে ফেলছি ভুলে।
ডিমের হালি কত? দেশি ডিম না?
কচু মুখি, তারপর মরিচ, এখন মরিচেরই কিন্তু বেশি দাম।
সত্তর টাকা।
এই দেখুন আরো কত কিছু এখানে, মাছের বাজার, তারপরে মুরগি, হাঁস সবই পাওয়া যায়।
এই পুঁই শাকগুলো অনেক ভালো, তো ভাবলাম যাওয়ার সময় আমিও একটু নিয়ে যাব।
শাক কত? হুম,
এখন একটু ঘুরি।
তিরিশ টাকা দি। আঙ্কেল আপনারটা কত?
গাইস, যারা আপনারা ময়মনসিংহের পাশাপাশি থাকেন তারা আসবেন, এসে এখানে বাজার করবেন।
বাজারটা অনেক সুন্দর।
সবই তাজা বাজার, মানে টাটকা বাজার। যেহেতু এটা নদীর এপারে পার্কে, কাঁচিঝুলি পার্কে, মানে জয়নুল জয়নুল আবেদিন পার্কে, তো ওই পারে কিন্তু আবার চরের এলাকা, ওই গ্রামের থেকে এই টাটকা বাজারগুলো আসে। আর জিনিসের প্রচুর দাম, আর সব জায়গায় দাম, আপনি দামাদামি করে নেবেন, ওরা তো চাইবেই। দেখুন, এটা ময়মনসিংহের মানে গাঙ্গিনাপাড় থেকে মাত্র দশ মিনিটের রাস্তা, নদীর পাড়েই পার্কের এক সাইডে এই বাজারটা বসে প্রতিদিন সকালবেলা, আর সকাল দশটা পর্যন্ত এই বাজারটা থাকে। আর এখানে যারা ঘুর মানে সকালে যারা হাঁটতে আসে তারাই মূলত এই বাজার থেকে বাজার করে নিয়ে যায়, এবং এ বাদেও আশপাশের যত লোক আছে তারাও আসেন, যেহেতু এখানে ভালো ভালো সবজি পাওয়া যায়। এখানে চা, বিস্কিট সব কিছু বিক্রি করা হয়। তো গাইজ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।